হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও এখন অনেকটাই ভালো আছি, কারণ আমাদের দুজনেরই তো খুব জ্বর এসেছিল, শরীর খারাপ। তো এখন মোটামুটি শরীরটা ভালোই আছে। কয়দিন ধরে শরীর খারাপ থাকার কারণে আমি এই বাইরের দিকটা না জল দিয়ে সেভাবে পরিষ্কার করে ঝাড় দিতে পারিনি, তাই আজকে সকাল সকাল উঠে গেছি। তো ভাবলাম যে আগে জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, তারপর ঘরের সমস্ত কাজ করব। এই যে ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট। আর কালকের দিনটা না মানে সকাল থেকে আমি বিছানা থেকে উঠতেই পারিনি, কোনো রকমে শুধু ডাল ভাত আলু সিদ্ধ আর ডিমের অমলেট করেছিলাম। আর রাতের বেলা দোকান থেকে রুটিটা কিনে এনেছিলাম। তারপর শুয়ে থাকার পর প্রায় দশটা বাজে তখন শরীরটা একটু ভালো লাগছিল, অনেকগুলো জামা কাপড় হয়ে গিয়েছিল। আমি ভাবলাম এখন কেচে দিই, তাহলে সকাল হলে রোদ উঠবে মেলে দিব। সেই জন্য জামা কাপড়গুলো সার্ফ দিয়ে কেচে বাথরুমে রেখে দিয়েছিলাম। তারপরে রান্নাঘর পরিষ্কার করেছি, মানে রাত্রেবেলা অনেকটাই কাজ করেছি, ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দেড়টা বেজে গিয়েছে। সারাদিন তো সেভাবে কোনো কাজ করতে পারিনি, আর ঘর দুয়ারও খুব নোংরা ছিল। আর ঘর নোংরা থাকলে আমার মনে হয় শরীরটা আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য আমি রাতের বেলাতেই সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো এখন ঘুমাচ্ছে, আমি এই জামা কাপড়গুলো মেলে আর বাসি যেগুলো কাজ আছে সেগুলো সেরে তোমাদের দাদাভাইকে ডাকবো, দুজন মিলে যাবো একটু বাজারে, অনেক কিছুই কেনাকাটি করার আছে। চলো সব কিছুই তোমাদেরকে দেখাবো। দেখো পাপোশটা আমি কেচে দিয়েছিলাম, রান্নাঘরের পাপোশটা তো জানলাতে মেলে রেখেছিলাম, রাত্রেবেলা আর বেরাইনি, জানলা দিয়ে টাঙিয়ে রেখে দিয়েছি। তো পাপোশটাও রোদে দিয়ে দিলাম। আর কালকে রাত্রে যেহেতু তোমাদের দাদাভাই দেরি করে এসেছে, ওর জামা কাপড়গুলো থেকে গেছিলো, বললো একটু কেচে দিও, তো সেই জন্য আমি আবার ভিজিয়ে দিচ্ছি, কারণ এগুলো না বেশিক্ষণ না ভিজিয়ে রাখলে পরিষ্কার হয় না সেভাবে। সেই জন্য আমি ভাবলাম এখন ভিজিয়ে রেখে দিই, স্নান করব যখন তখন এগুলো কেচে দিব, সেই জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। দেখি আজকে বিছানার চাদরটা তো উঠাবোই, কাচবো কি না জানি না, কারণ বিছানার চাদরটাও তো কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমার মনে হয় না অতক্ষণ সময় আর থাকবে আমার। যাই হোক, এই যে জামা কাপড়টা এখানে ভিজিয়ে দিলাম, আর এখন ঘরটা মুছতে চলে এসেছি। এই যে এই লাঠিটা দেখতে পাচ্ছ, এটা নতুন কিনেছি। এর আগে যেটা ছিল একই ছিল, শুধু কালারটা আলাদা। এর আগের লাঠির কালারটা ছিল কমলা আর এটারটা নীল। তো কেনার একটাই কারণ, এর আগে যে লাঠিটা ছিল ওটার না ওই দড়িগুলো একেবারে মানে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আর অনেক দিনই হলো প্রায় ওটা কিনেছি আমি, ভালোই ইউজ করছি। লাঠি কেনার পর থেকে না আমি আর বসে ঘর মুছি না, আগে আমি বসেই ঘর মুছতাম, তবে বসে ঘর মোছাটাই আমার মনে হয় ভালো হবে, কারণ আমার যা ওজন আর যা আমার ভুঁড়ি, বসে বসে ঘরটা মুছলে তাও যদি একটু পেটটা কমে। কিন্তু কি করব, তাড়াহুড়া করে আমার লাঠিটাই সব থেকে বেশি কাজে দেয়, আর লাঠিটা দিয়ে ঘর মুছলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার খুব ভালো লাগে। চলো ঘরটা মুছতে মুছতে এখন তোমাদের কিছু কমেন্টগুলো পড়ে নিই। বাসন্তী পাল নামে একজন কমেন্ট করেছে, তোমার কাজ খুব পরিষ্কার, তুমি গুছিয়ে কাজ করো, খুব ভালো লাগে দেখে। Thank you আমার কাজগুলো পছন্দ করার জন্য আর আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। দেখো আমার তো জ্বর এসেছিল, আর জ্বর আসলে অনেক কিছু হয়, মাথা ঘুরে, গা গোলায়, বমি পাই, তো অনেক কিছু হয়। তো সেগুলো দেখে দুজন আমাকে কমেন্ট করে জানিয়েছে, তুমি মনে হয় কনসিভ করেছো, আমার মনে হয় তুমি প্রেগনেন্ট দিদি ভাই। না গো, একদমই এরকম কোনো ব্যাপার নেই।
আমি এখন কনসিভ করিনি, আমার শরীরটাই খারাপ গো, জ্বর এসেছে তো সেই জন্য এরকম ধরনের প্রবলেম হচ্ছে। রাখি মন্ডল নামে একজন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও ডেইলি দেখতে ভালো লাগে, তাই মাঝে মাঝে পুরোনো ভিডিও দেখে ফেলি, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, I love you, ভালো থেকো, সুস্থ থেকো। দাদা ভাই কেমন আছে? দাদা ভাই এখন ভালো আছে, আর thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মোহন জানা নামে একজন কমেন্ট করেছে, হাই দিদি, আমি সবসময় তোমার ভিডিও দেখি কিন্তু কোনোদিন কমেন্ট করি না, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, আর তোমাকে দেখলে খুব দুঃখ লাগে, ভালো থেকো, সুস্থ থেকো, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও প্লিজ, আমার নামটা নিও, আমার নাম মোহন জানা। তোমরা অনেক সুখে থেকো, thank you কমেন্টটা করার জন্য। তবে জানি না আমরা কবে বাড়ি ফিরে যেতে পারবো, তবে তোমরা পাশে থেকো, ছোটরা ভালোবাসা দিও আর বড়রা আশীর্বাদ করো, তাহলে হয়তো আমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারবো। পারমিতা সিনহা নামে একজন কমেন্ট করেছে, খোল বা ছাই দিয়ে বাসন মাজলে বাসন খুব সুন্দর পরিষ্কার হয়, আমি এই দিয়ে বাসন মাজি। হ্যাঁ আমি জানি খোল বা ছাই দিয়ে বাসন মাজলে পরিষ্কার হয়, কিন্তু ছাই তো আমি পাবো না, আর শুধু খোল দিয়ে বাসন মাজলে কি বাসন পরিষ্কার হয়? এটা না আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। অনুরাধা ব্যানার্জি নামে একজন কমেন্ট করেছে, দুধ কেটে গেলে লেবুর রস বা ভিনিগার দিয়ে ছানা করে নেবে, ফেলে দেয় নাকি? হ্যাঁ গো, এটা আমি জানি যে লেবু দিয়ে দুধ ছানা করা যায়, তবে সেই মুহূর্তে আমার কাছে না ভিনিগার ছিল আর না লেবু ছিল যে আমি ওটাকে ছানা করবো, সেই জন্য আমাকে ওই দুধটা ফেলে দিতে হয়েছে। ডলি রয় নামে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, খুব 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 thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো ভালো লাগার জন্য। আরেকজন কমেন্ট করেছে, দিদি আমি তোমার ভিডিও অনেক দিন থেকে দেখছি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ প্লিজ আমার নামটা নিও, আমার নাম হলো স্বপ্না ঘোষ, নদিয়া জেলার তেহট্ট থেকে দেখছি। Thank you বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর তোমার নামটাও আমি নিয়ে নিলাম, স্বপ্না ঘোষ। এই যে দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার ঘর মোছাও হয়ে গেল, রান্নাঘর মুছে এই বাইরের ডাইনিংটাও মুছে নিয়েছি। আর এখন তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলবো, কারণ বিছানাটা এখন আমাকে পরিষ্কার করতে হবে। তো ভাবলাম যে বিছানার চাদরটা উঠিয়ে একটা কাঁচা চাদর পেতে দিব, কিন্তু বাইরে দেখলাম বেশ রোদ উঠেছে, আর আমাদের যেই তোষকটা এটা না অনেক দিন ধরে রোদে দেওয়া হয়নি, যে কারণে পুরো প্লেন হয়ে গেছে চকিতে। সেই জন্য আমি একটু বাইরে নিয়ে গেছি রোদে দেওয়ার জন্য। রোদে দিলে না ওই তোষকটা একটু ফুলবে আর ভালো লাগবে বিছানাতে শুতে। এর আগের বাড়িটাতে তো আমি কোনো কিছু রোদে ভালো মতো দিতে পারতাম না, কিন্তু এই বাড়িতে আমার রোদ টানা পড়ে, আর উপরে তো ছাদ আছে, যদি খুব বেশি প্রয়োজন পড়ে ছাদেও যাওয়া যাবে। দেখো এইখানে তোষক বালিশ সবকিছু রোদে দিয়েছি, আর এদিকে ক্যাথাটাও দিয়ে দিয়েছি। এর আগের বাড়িতে না আমি ওই চেয়ারের মধ্যে শুধু বালিশ দুটো আর একটু ব্ল্যাঙ্কেটটা দিতাম, সেটা আর কতটুকুই রোদ লাগে বলো, সেই জন্য খুব অসুবিধাই হতো। এই যে এই চাদরটা বের করে নিয়েছি কারণ কাচবো, তো আজকে ভেবেছি আর কাচবো না, এগুলো এখন রেখে দিব এক সাইড করে। আর তোমাদের দাদাভাই এখন ঢুকেছে বাথরুমে, ও বাথরুম থেকে বের হয়ে আমরা দুজন যাবো এখন একটু বাজারে। তো বেশিক্ষণ রোদ পেলো না তোষকটা, ওকে বললাম এনে দাও আমি বিছানাটা পরিষ্কার করে পেতে নিই। তো এই যে কাঁচা চাদর পেতে বিছানাটা করে নিলাম, এখন যাব বাজারে।
মা এই শুক্লা কাকিমার কাছ থেকে নিয়েছিল না, ওই মালদা থেকে এসছে, ওটাই তো পরে এসছো না, নিয়ে এসছিলাম না?
কালার টালারও খুব একটা নষ্ট হয়নি বলো।
তালা মেরে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর তোমরা তো অনেকেই শুনেই নিলে যে আমাদের বাড়ি কোথায়। হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে আমের দেশে, মানে যেখানে সব থেকে আম বিখ্যাত মালদাতে আমাদের দুজনেরই নিজের বাড়ি আছে। আর আমরা এখন এসেছি আম কিনতে। কিন্তু জানো তো, আমরা এখানে আম কিনে খুব একটা শান্তি পাই না। আমাদের মালদাতে কত রকমের কত ধরনের নামের আম পাওয়া যায়, আর এইখানে ওই এক থেকে দুই রকমের আম, তার থেকে বেশি আর কোনো আম দেখতেই পাই না আমি। ওইদিকে আমটা কিনে এখন এসেছি শশা কিনতে। তো শশাটা ভাবলাম এক কিলোই কিনে নিব, ভাতটা দিয়েও খেতে লাগে। আর এদিকে পুজো হবে আজকে, পুজোর জন্যও কিনে নিলাম। আজকে শশার দামটা একটু কম ছিল, অন্যদিন তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকাও হয়ে যায়, কিন্তু আজকে চল্লিশ টাকা কিলো ছিল, সেই জন্য আরো এক কিলোই নিয়ে নিলাম শশা। এরপরে কিছু সবজি বাজার করব, তো সেটার আর ভিডিও করিনি, কারণ খুব গরম তো, তাড়াহুড়া করে বাজার করে বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদাভাইকে পাঠালাম দুধ আনতে, দুধ আনতে ভুলে গেছি আসার সময়। তো এই যে ওর জন্য খাবার এনেছি, আমি তো খাবো না, আমি তো আজকে উপোস করেছি, তো ওর জন্য লুচি আর ছোলার ডাল এনেছি বাজার থেকে কিনে, তো এটা ওই খেয়ে নিবে। আর এই দেখো সবজি বাজার অনেক কিছুই করে এনেছি, তবে এখন ঢালছি না, আমি একটু পরে ঢেলে সবকিছু তোমাদের দেখাবো যে আমি বাজার থেকে কি কি এনেছি। দেখো ব্যাগ থেকে এখন বের করছি কাঁচা লঙ্কা আর কিছু সবজি আছে, সবজি সেরকম ভাবে কিছু নেই, তো আলু পেঁয়াজ এইসব একটু বেশি করে নিয়েছি। তো চলো বাজারটা এখন নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এই পাঁপড়গুলো ডাল ভাতের সাথে খুব ভালো লাগে, সেই জন্য আমি তিনটা প্যাকেট নিয়ে নিয়েছি। আর বাজার থেকে এনেছি একটু পনির, তোমাদের দাদাভাইকে রান্না করে দেবো। এই যে ওইদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা, তারপর ঢেঁড়স, আমড়া, টমেটো, করলা, কাঁচা লঙ্কা সবকিছু বাজার আমি করে এনেছি। আর এইসব থাকলে না ঘরে খুব একটা মানে মাছ মাংস এইসবের প্রয়োজন হয় না। আলু সিদ্ধ বা ডাল করলে ডালের সাথে আলু ভাজা এইসব দিয়ে মোটামুটি খাওয়াই যায়। আর দেখো দোকান থেকে যে পনিরটা এনেছিলাম ওই পনিরটা এখন ভেজে নিয়েছি, আর এদিকে আলুটাও ভেজেছি। আর মশলা করেছি পোস্ত, কাজু, জিরা, আদা, টমেটো বেটে নিয়েছি, ওর মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো এখন পনিরটা ভেজে ওর মধ্যে মশলাটা কষে তরকারিটা করে নিব। আমি একবারে রান্না করে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার বেড়ে রেখে দিয়েছি, যে এখানে ভাত, পাঁপড় ভাজা আর পনিরের তরকারি। তো ও এখন নিজে নিজে নিয়ে খেতে বসে গেছে, কারণ আমি এখন বসেছি পুজো করতে। তো ও আগে শিবের মাথায় জল ঢেলে দিয়েছিল, আমি বললাম আমি পুজো করার আগেই তুমি ঢেলে দাও, না হলে আবার আর ঢালতে পারবে না, কারণ একেবারে চলে যাবো আজকে কাজে। তো এই যে আমার পুজো দেখা হয়ে গেছে। আর আমার গোপুসোনাকে না আজকে একটা নীল রঙের নতুন জামা পরিয়েছি, কেমন লাগছে?
আর আজকে প্রথম জাম এনেছি, সেই জন্য আগে ভগবানের কাছে দিলাম, কারণ ঠাকুরকে কোনো জিনিস মানে নতুন ফল না দিয়ে আগে নিজে খেতে নেই। এই দেখো আমার গোপুসোনাকে কি সুন্দর লাগছে না নীল জামাটা পরে। গপুকে আমি যেই জামাই পরাই না কেন সেই জামাতেই খুব সুন্দর লাগে। আর দেখো পুজোটাও আমার হয়ে গেল। এখন পুজো দিয়ে এখন একটু ধূপটা জ্বালিয়ে নিব, কারণ গোটা ঘরে ধূপটা দেখাবো। ধূপটা জ্বালালে একটা ঘরে আলাদাই শান্তি লাগে। তো দেখো ধূপটা এখন আমি জ্বালিয়ে দিচ্ছি, তো পুরো ঘরে এখন দিয়ে দিব। আর ধূপের গুঁড়াটা বের করে নিলাম। এটা না একেবারে গুঁড়ো করা নাই, কিন্তু আমাকে গুঁড়ো করে নিতে হবে। তো এই যে ফল প্রসাদগুলো নিয়ে নিয়েছি, ঠাকুরেরই থালা এটা। আর ষোলো সোমবারের মধ্যে আজকে আমার পনেরোটা সোমবার হয়ে গেল।